সুপ্রিয় দর্শক শ্রোতা, সবাইকে আসসালামু আলাইকুম। আজকে 18 তারিখ, রোজ শনিবার। আজকে জানিয়ে দেবো পেঁয়াজ এবং রসুনের পাইকারি বাজার দর। তার আগে যদি আপনি আমার ইউটিউব চ্যানেল নতুন হন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। বরাবরের মতো দর্শক, আজকে কিন্তু পেঁয়াজের বাজার অপরিবর্তিত রয়েছে। আজকে কিন্তু পেঁয়াজের বাজার যাচ্ছে ফরিদপুরে যেটা ভালো মানের পেঁয়াজ সেটি কিন্তু 72-73 টাকায় বিক্রি করা হচ্ছে। আর রাজশাহীর পেঁয়াজ কিন্তু আজকে বিক্রি করা হচ্ছে 70 টাকা কেজি। আর যে ভালো মানের রসুন রয়েছে, এই যে ভালো মানের রসুন, সেগুলো কিন্তু আজকে বিক্রি করা হচ্ছে দর্শক 80 টাকা কেজি। আর এই যে লাল লাইটের যে রসুনগুলো দেখতে পাচ্ছেন দর্শক, এগুলো কিন্তু আজকে বিক্রি করা হচ্ছে 60 থেকে 65 টাকা। এ হচ্ছে কিন্তু দর্শক আজকের রসুন এবং পেঁয়াজের পাইকারি বাজার দর। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন।